নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল All India Rankers. চলে এসেছি আজকে আমাদের পরবর্তী ক্লাস নিয়ে কারেন্ট অ্যাফেয়ার্সের ভারতে প্রথম দু হাজার পঁচিশ এমন গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক, যেখান থেকে প্রতিটি পরীক্ষায় আমাদের প্রশ্ন চলে আসে। এটা কিন্তু তোমাদের স্ট্যাটিক জিকেরই একটা পার্ট তোমরা বলতে পারো। যেহেতু ভারতে প্রথম হয়ে যাচ্ছে, তো আবার কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে যেগুলো পড়ছে সেগুলোই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করা হবে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে নতুন হলে যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুকে দেখছো অবশ্যই তোমরা ফলো করে রাখো। সামনে আমাদের WBP এক্সাম রয়েছে, কেপি এক্সাম এবং WBSSC Group C Group D, তার সাথে সাথে পিএসসির অন্যান্য নোটিফিকেশন জারি করা হবে খুব শীঘ্রই। তোমরা তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবে। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর তোমাদের বলে রাখি, যারা Group C Group D exam দেবে তোমাদের স্পেশাল ক্লাস একদম নতুন সিলেবাস অনুসারে ফার্স্ট ডিসেম্বর থেকে এটা স্টার্ট হবে। কারণ সামনে আমাদের তিরিশ তারিখে যে WBP এক্সামটা রয়েছে, তোমরা সকলে ভালো করে এক্সামটা দিয়ে দাও, তারপর তোমাদের একদম গ্রুপ সি গ্রুপ ডির জন্য স্পেশাল ক্লাস শুরু হয়ে যাবে। চলো পরবর্তী আমাদের যে ফার্স্ট প্রশ্ন শুরু হচ্ছে এখান থেকে আমরা দেখে নিই। এবং আর আজকে কিন্তু আমাদের সাতাশ তারিখ, সাতাশে নভেম্বর থেকেই তোমাদের Railway Group D exam start হয়ে গেছে। অলরেডি আমাদের এক্সাম কিন্তু চলছে। আর এখনও পর্যন্ত যে দুটো শিফটের হয়েছে সেই দুটো শিফটের অনুসারে যারা বলছে আর কি, তাদের কথা অনুসারে আমরা যা বুঝতে পারছি যে কারেন্ট অ্যাফেয়ার্স সকলে বলছে যে প্রায় কুড়িটার কাছাকাছি এসেছে, বাট এতটা আসার সম্ভাবনা নেই। তারা হয়তো হয়তো ভুল হয়েছে তাদের সম্পর্কে, কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে। তো অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু মোটামুটি আমার আন্দাজ রয়েছে যে মোটামুটি তোমাদের বারো থেকে তেরোটা প্রশ্ন হয়তো থাকতে পারে, ঠিক আছে। খুব বেশি বলছে কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে, হয়তো এতটা থাকবে, না হলে আমরা অন্যান্য যে এনটিপিসি পরীক্ষায় দেখেছিলাম যে দশটার কাছাকাছি অন অ্যান অ্যাভারেজ প্রতিটা শিফটেই কিন্তু দশটার কাছে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ছিল। তো সকলে কিন্তু যারা আমাদের পিডিএফ নিয়েছো তোমরা নির্ভয়ে পড়তে পারো, ওখান থেকে ম্যাক্সিমাম সবই কিন্তু ওখান থেকে চলে আসবে। আর যারা নাওনি তারা কিন্তু অবশ্যই ক্লাস কিন্তু তোমরা দেখে নেবে। এছাড়া Railway Group D special class অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো প্রথম প্রশ্ন শুরু হচ্ছে, বিশ্বের প্রথম ডিজিটাল উপজাতি বিশ্ববিদ্যালয় এটি কোথায় চালু করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রথম ডিজিটাল উপজাতি বিশ্ববিদ্যালয় চালু করা হয়েছে ভারতের নয়াদিল্লিতে, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন আছে, ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা যুদ্ধচালক যে ফাইটার রয়েছে, ফাইটার পাইলট, তার নাম কি? তো এক্ষেত্রে কিন্তু যদি বলা হয় যে প্রথম মহিলা যিনি কিন্তু যুদ্ধ বিমান চালক, অর্থাৎ আমাদের যে যুদ্ধ বিমানগুলো রয়েছে সেগুলোর চালক যদি বলা হয়, তাহলে কিন্তু প্রথম মহিলা হবে আমাদের আস্থা পুনিয়া। কিন্তু শিবাঙ্গী যখন হবে তখনই হবে যখন বলা হবে যে নৌবাহিনীর প্রথম পাইলট, ঠিক আছে। তো চলো পরের প্রশ্ন দেখি। তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে এখানে আস্থা পুনিয়া। ভারতের প্রথম পিএম মিত্র পার্ক এটি কোথায় স্থাপন করা হচ্ছে? এটি কোথায় তৈরি করা হচ্ছে? অবশ্যই এটি মধ্যপ্রদেশে স্থাপন করা হচ্ছে, option number B, P M Mitra park. পরের প্রশ্ন আছে, বিশ্বের প্রথম এআই সৃষ্টি মন্ত্রী যার নাম ডিয়েলা, এটি কোন দেশে নিযুক্ত হয়েছেন? তো বিশ্বের প্রথম কিন্তু এআই যে মন্ত্রী রয়েছে যার নাম ডিয়েলা, এটি নিযুক্ত করা হয়েছে আলবেনিয়াতে। কোন দেশে? আলবেনিয়া।
এখানে তোমাদের এক্সট্রা কিছু আজকে বলবো না, ঠিক আছে, অনেকগুলো প্রশ্ন রয়েছে, শেষ পর্যন্ত দেখো। পরের প্রশ্ন, সামুদ্রিক ক্ষেত্রে প্রথম নন ব্যাংকিং আর্থিক সংস্থা কোনটি? তো রাইট অ্যান্সার হয়ে যাবে সাগরমালার বিত্ত নিগম, যেটা অপশান নাম্বার বি আমাদের রাইট অ্যান্সার। আর তোমরা যারা যারা পরীক্ষা দিতে যাচ্ছ, অ্যাপয়েন্টমেন্টের ক্লাস একদম সাম্প্রতিককালের অ্যাপয়েন্টমেন্ট, যারা যারা দেখোনি তাড়াতাড়ি দেখে নেবে। গতকাল আমরা ক্লাস দিয়েছি, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি ভিডিওটা ছিল। অবশ্যই তোমরা সকলে এটা যেন দেখে তারপর পরীক্ষা দিতে যাবে, কারণ এখান থেকে দুই নম্বর কিন্তু তোমাদের পাক্কা কমন পাবে। এসএসসি সিএইচএসএল পরীক্ষা যারা দিচ্ছ, আরআরবি গ্রুপ ডি যারা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা সকলে কিন্তু ভালো মাত্রায় বলছি এই অ্যাপয়েন্টমেন্টের ক্লাস দেখে যাবে। এখান থেকে দুটো প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কনফার্ম হবে। আর যারা যারা গ্রুপ ডি এক্সাম দেবে অবশ্যই কিন্তু তোমরা সকলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, কারণ এখানে কিন্তু তোমাদের যে আগের আমাদের যে স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্স, ওখান থেকে প্রশ্ন তোমাদের হান্ড্রেড পার্সেন্ট একটা থাকবেই, তার সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট থেকেও একটা থেকে দুটো প্রশ্ন চলে আসবে। সমস্ত লিঙ্ক টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, আর টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে। পরের প্রশ্ন, যোগনীতি যে বাস্তবায়নকারী ভারতের প্রথম রাজ্য কোনটি? যোগনীতি বাস্তবায়নকারী ভারতের প্রথম রাজ্য হয়ে যাবে Uttarakhand, option number A right answer. পরের প্রশ্ন আছে, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতের প্রথম দেশীয় চিপ চালু করা হয়েছে, এই যে চিপটির নাম কি রয়েছে? অবশ্যই এটা কিন্তু অলরেডি আমাদের পরীক্ষায় চলে এসেছে এবং আগামী দিনে আমাদের রাজ্যের পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট। রাইট অ্যান্সার হয়ে যাবে option number B, Vikram thirty two. Vikram thirty two এটি কিন্তু ভারতের প্রথম স্বদেশীয় দেশীয় তৈরি করা এটা প্রথম চিপ। পরের প্রশ্ন, অক্টোবর দু হাজার পঁচিশে মিসেস ইউনিভার্স দু হাজার পঁচিশ খেতাব জেতা ভারতের প্রথম মহিলা কে হয়েছেন? তো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? মিসেস ইউনিভার্স খেতাব জেতা ভারতের প্রথম মহিলা হয়েছেন দু হাজার পঁচিশে Sherry Singh, option number D. আর এটা কিন্তু তোমাদের আপকামিং এক্সামগুলোতে আসতে চলেছে। পরের প্রশ্ন, ভালো লাগলে একটা লাইক করে দেবে সকলে এবং সাবস্ক্রাইবটা কিন্তু করে রাখবে। ভারতের প্রথম এআই প্লাস ক্যাম্পাস এটি কোথায় স্থাপন করা হবে? এআই প্লাস ক্যাম্পাস যেটি কিন্তু স্থাপন করা হতে চলেছে, যেটা অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে। পরের প্রশ্ন, আগস্ট দু হাজার পঁচিশে কোন এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ভারতের প্রথম লার্নিং এক্সেলারেটর প্রোগ্রাম চালু করেছে? তো অবশ্যই এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ওপেন এআই যে সংস্থা রয়েছে তারাই কিন্তু এই লার্নিং এক্সেলারেটর প্রোগ্রাম চালু করতে চলেছে। নেক্সট প্রশ্ন, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে শূন্য মাতৃমৃত্যু হার, যেটা জিরো ম্যাটারনাল মর্টালিটি রেট অর্জনকারী ভারতের প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে উঠেছে কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে পুদুচেরি, অপশান নাম্বার সি। পরের প্রশ্ন আছে, স্ব-সহায়তা গোষ্ঠীর জন্য পরিচয়পত্র জারি করা ভারতের প্রথম রাজ্য কোনটি? স্ব-সহায়তা গোষ্ঠীর জন্য পরিচয়পত্র জারি করা ভারতের প্রথম রাজ্য হয়ে যাবে তামিলনাড়ু, অপশান নাম্বার বি।
স্ব সহায়তা গোষ্ঠী অর্থাৎ এস এইচ জি, যেটা ফুল ফর্ম হয়ে যাবে আমাদের Self Help Group, S H G এর ফুল ফর্ম। পরের প্রশ্ন, এশিয়ার প্রথম মহিলা ক্যান্সার চিকিৎসা কেন্দ্র অ্যাপোলো এথেন্স এটি কোথায় স্থাপন করা হয়েছে? তো এটি স্থাপন করা হয়েছে ভারতের নয়াদিল্লিতে। এশিয়ার মধ্যে প্রথম মহিলা ক্যান্সার চিকিৎসা কেন্দ্র অ্যাপোলো এথেন্স নয়াদিল্লিতে অবস্থান করছে। পরের প্রশ্ন, বিহারের প্রথম মহিলা এফআইডিই মাস্টার কে হয়েছেন? তো অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে এক্ষেত্রে আমাদের option number B, Mariam Fatima. Mariam Fatima তিনি বিহারের প্রথম এফআইডিই মাস্টার জয়লাভ করেছেন। এটা কিন্তু বিহারের মধ্যে, ঠিক আছে, এটা বিহারে হয়ে থাকে। আর বিহারে কিন্তু সাম্প্রতিককালে আমাদের সিএম নিযুক্ত হয়েছেন, যার নাম কি? নীতিশ কুমার। আর সাম্প্রতিক যে অ্যাপয়েন্টমেন্ট সেখানে সমস্ত কিছু বিস্তারিত দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, দা ভিঞ্চি রোবোটিক সিস্টেমে প্রশিক্ষণ দেওয়া প্রথম সরকারি মেডিকেল কলেজ কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে এইমস নয়াদিল্লি। নয়াদিল্লি যে এইমস রয়েছে তো সেখানেই কিন্তু দা ভিঞ্চি রোবোটিক সিস্টেমের প্রশিক্ষণ দেওয়া প্রথম সরকারি মেডিকেল কলেজ এটি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমাদের কাছে দেখে নেব যে সমস্ত গুরুত্বপূর্ণ নোটগুলি রয়েছে, সেই সমস্ত নোট পাওয়ার জন্য তোমরা এই নাম্বারটি নোট ডাউন করে রাখবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে, ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে। এখানে জানুয়ারি থেকে অক্টোবর দু হাজার পঁচিশের complete current affairs month wise কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। যারা গ্রুপ ডি এক্সাম দিচ্ছ তোমাদের সকলেই বলবো অবশ্যই এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স প্রচুর পরিমাণে কিন্তু তোমাদের এক্সামে আসতে চলেছে। আমরা এর আগেও কিন্তু এসএসসির বিভিন্ন এক্সামে এবং এনটিপিসির এক্সামে কিন্তু কমন দিয়ে এসেছি। সুতরাং এখানে কিন্তু প্রতিটা মাসে সাড়ে চারশোর কাছাকাছি কোয়েশ্চেন রয়েছে, যেটা প্রিলি মেন্স দুটো ক্ষেত্রেই কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে সিবিটি ওয়ান, সিবিটি টু বা টিয়ার ওয়ান, টিয়ার টু টোটালটাই কিন্তু কভার আপ করা রয়েছে, ঠিক আছে। আর এখান থেকে প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এখানেই দেখো যেটা আমরা একটু আগে আলোচনা করলাম, মিস ইউনিভার্স দু হাজার পঁচিশ সেরি সিং প্রথম মহিলা। তো এখানে কিন্তু সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু দেওয়া রয়েছে, আর এর বাইরে কোনো কোশ্চেন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের হয় না, যা কিছু রয়েছে সব এখানে দেওয়া রয়েছে। প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমাদের কুড়ি টাকা পেমেন্ট করতে হবে, আর যে কোনো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা নিতে পারো। আর যারা তোমরা গ্রুপ ডি এক্সাম দিতে যাচ্ছ, যাদের এক্সামটা একটু দেরিতে আছে, যাদের অ্যাডমিট কার্ড এখনও পর্যন্ত শো করা হয়নি, তার মানে তাদের দেরিতে রয়েছে, তোমরা নিঃসন্দেহে কিন্তু এই আমাদের কাছ থেকে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশটা নিতে পারো। তোমাদের লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্সই কিন্তু জিজ্ঞাসা করা হবে, যেমনটা এনটিপিসি এক্সামে করা হয়েছিল। এছাড়া দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স যাদের প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু বারোশো কোশ্চেন পাবে দু হাজার চব্বিশে এবং পঞ্চাশটা পেজের একটি জিস্ট পাবে। এই টোটালটা দু হাজার চব্বিশের জন্য, যেটা আশি টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। সমস্ত পরীক্ষার জন্য A to Z static G K যাই আসুক না কেন সব এই পিডিএফ থেকে আসবে। কেন আমি এতটা জোর দিয়ে বলছি, কারণ এখানকার টপিকগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। টোটাল একশো কুড়িটার ওপর টপিকের সংখ্যা রয়েছে এবং পেজ সংখ্যা রয়েছে একশো ছাব্বিশটি। তোমরা যারা যারা এটা নিতে ইচ্ছুক অবশ্যই তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করলে এখানে ডেমো পিডিএফ হিসাবে এই সমস্ত টপিকের নামগুলো তোমরা পেয়ে যাবে। এবং তোমরা এখানে তো দেখতেই পাচ্ছ সমস্ত টপিক কিন্তু আমাদের এক্সামে এগুলোই আসে, আর এগুলোই কিন্তু বারবার আমাদের কিন্তু পড়তে হয়। তার জন্য এখানে সংবিধানের যে গুরুত্বপূর্ণ কয়েকটা আর্টিকেল, সংশোধন বা উৎস, বিভিন্ন গুরুত্বপূর্ণ পার্ট বা তপশিল, এখানেও কিন্তু এগুলো আমরা ইনক্লুড করে দিয়েছি।
তো সমস্ত তোমরা যদি একটু বিস্তারিত দেখতে যাও তাহলে কিন্তু ওখানে দেখতে পাবে প্রতিটা প্রশ্ন কিন্তু খুব সুন্দরভাবে কালারফুল এবং প্রিন্টেবল ফরম্যাটে দেওয়া রয়েছে। টোটাল একশো ছাব্বিশটা পেজ সংখ্যা রয়েছে এবং এই পিডিএফটি তোমরা যারা যারা নেবে, সামনে আমাদের যে ডব্লিউপি এক্সাম রয়েছে তারা তো আর দুদিনে এটা পড়ে শেষ করতে পারবে না। সুতরাং যারা ডব্লিউপির সাথে সাথে কলকাতা পুলিশের পরীক্ষাও তোমরা দিতে যাচ্ছ তারা কিন্তু এটা নিতে ভুলবে না, ঠিক আছে? কারণ এখানকার যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে এগুলো পরীক্ষায় কিন্তু থাকবেই। এছাড়া যারা যারা এনটিপিসি বা রেলওয়ে গ্রুপ ডি এক্সাম দেবে, এছাড়া এসএসসি সমস্ত এক্সাম দেবে, যেখানে স্ট্যাটিক জিকে আসে সেটার জন্যই কিন্তু এটা ইম্পর্টেন্ট। এখানে টোটাল যে পেজ সংখ্যা রয়েছে একশো ছাব্বিশ এবং তোমরা কিন্তু এই পিডিএফটা দুশো উনপঞ্চাশ টাকার প্রাইস কিন্তু রাখার কথা ছিল, বাট তোমাদের কথা মাথায় রেখে একশো একাত্তর টাকা কিন্তু এর প্রাইস দেওয়া রয়েছে। রেলওয়ে গ্রুপ ডি এক্সামে কিন্তু আমরা জানি কুড়ি নম্বরের সায়েন্স রয়েছে এবং যার মধ্যে বায়োলজির ইম্পর্টেন্টটা অনেকটাই বেশি। এখানে বায়োলজি তোমাদের লাস্ট দশ বছরে রেলওয়েতে আসা সমস্ত প্রশ্নগুলোকে চ্যাপ্টার ওয়াইজ ভাগ করা রয়েছে। টোটাল সত্তরটা এখানে পেজ সংখ্যা রয়েছে এবং প্রশ্নগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। এবং বায়োলজি সম্পূর্ণ এই পিডিএফটি তোমরা ষাট টাকার মধ্যে পেয়ে যাবে, যাদের প্রয়োজন তাড়াতাড়ি নিয়ে নাও। এছাড়া এনটিপিসি দে আমাদের দু হাজার পঁচিশের গ্র্যাজুয়েট লেভেল সাতচল্লিশটি শিফটে কিন্তু এই এক্সামটা কন্ডাক্ট করানো হয়েছিল, যেখানে সমস্ত প্রশ্নোত্তরগুলো বাংলা ভাষায়, তাও আবার সাবজেক্ট ওয়াইজ দেওয়া রয়েছে, যেমন ভূগোল থেকে, ইতিহাস থেকে, এরকম টোটাল আঠারোটা টপিকে ভাগ করা রয়েছে সমস্ত প্রশ্ন উত্তরগুলিকে। এবং এটা তোমরা প্রিন্টেবল ফরম্যাটে পাবে, কালারফুল, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। টোটাল বিরাশিটা কিন্তু পেজ সংখ্যা রয়েছে। আর এখান থেকে প্রশ্ন কিন্তু রিপিট অবশ্যই আসবে, যেহেতু এটা দু হাজার পঁচিশের একদম লেটেস্ট প্রশ্নপত্র। সুতরাং অবশ্যই তোমরা এটা নিয়ে নিতে পারো। নিরানব্বই টাকার প্রাইস কিন্তু দেওয়া রয়েছে। এবং এখানে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেওয়া রয়েছে, এখানে দু হাজার পঁচিশে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে যা কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে সেগুলো তোমাদের আলাদা করে কিন্তু শেষের দিকে দেওয়া রয়েছে। কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি যদি কারোর প্রয়োজন হয় তোমরা কিন্তু অবশ্যই এটা নির্ভয় নিয়ে নাও, কারণ এখান থেকে যা প্রশ্ন আসবে এর বাইরে কোনো প্রশ্ন কিন্তু কোনো এক্সামে তোমাদের থাকবে না, সেটা গ্রুপ সি ডি হোক বা রেলওয়ে গ্রুপ ডি হোক, এছাড়া এনটিপিসি এবং অন্যান্য এসএসসি অন্যান্য এক্সাম। তো অবশ্যই তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমাদের প্রাচীন ভারত, মধ্য ভারত, আধুনিক ভারতের টোটালি ইন্ডিয়ান যে আমাদের ইন্ডিয়ান হিস্ট্রিকে কভার আপ করা রয়েছে আশিটা পেজের মধ্যে। এবং শেষের দিকে আমাদের কিছু ওয়ান শট টাইপের প্রশ্নও দেওয়া রয়েছে, যেগুলো পড়লে তোমরা রাজ্যের এক্সামের জন্য একদম ডাইরেক্ট এখান থেকে কমন পেয়ে যাবে। টোটাল পিডিএফটা অবশ্যই তোমরা এখানে দেখতে পাচ্ছ, যাদের প্রয়োজন রয়েছে নিয়ে নেবে। তো অবশ্যই আমাদের কাছে এই সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন রয়েছে তোমরা নির্ভয়ে নিয়ে নাও, কারণ এখানকার মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকে, যেটা সমস্ত এক্সামে কিন্তু এসে থাকে। এছাড়া ইতিহাস তো আমাদের সমস্ত এক্সামেই থাকেই, তাছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে দু হাজার পঁচিশের, এটা কিন্তু নিতে কেউ ভুলবে না, কারণ আমাদের সমস্ত এক্সামে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজটা অনেকটাই বেশি আছে। এছাড়া কারোর যদি প্রিভিয়াসের প্রশ্নপত্র এনটিপিসি দু হাজার পঁচিশ বা দু হাজার কুড়ি একুশের, এছাড়া আরপিএফ এসআই রয়েছে দু হাজার চব্বিশের সাবজেক্ট ওয়াইজ, এছাড়া রয়েছে এসএসসি জিডি কনস্টেবল দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন, যার যেটা রয়েছে প্রয়োজন মতো তোমরা এটা নিয়ে নিতে পারবে। ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করবে এবং টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে থাকবে।
চলো পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, ভারতের প্রথম এআই চালিত উপজাতীয় ভাষা অনুবাদক রয়েছে, যেটার নাম কি? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আদিবাণী, অপশান নাম্বার এ যেটি রয়েছে এটা ভারতের প্রথম এআই চালিত উপজাতীয় ভাষা ভাষার অনুবাদক, ট্রান্সলেটর। পরের প্রশ্ন, ভারতের প্রথম এআই চালিত অঙ্গনওয়াড়ি কোথায় এটি স্থাপন করা হয়েছে বা কোথায় এটা চালু হয়েছে? তো এটি কিন্তু ভারতের একমাত্র রাষ্ট্র মহারাষ্ট্র, যেখানে কিন্তু এটি চালিত হয়েছে ভারতের প্রথম এআই চালিত অঙ্গনওয়াড়ি কেন্দ্র। পরবর্তী প্রশ্ন আছে, পশু এবং মুরগি পালনে কৃষির মর্যাদা দেওয়া ভারতের প্রথম রাজ্য কোনটি? এখানে বলা হচ্ছে যে পশু এবং মুরগি পালনকেও কিন্তু কৃষির মর্যাদা দেওয়া হচ্ছে, এই মর্যাদা দেওয়া ভারতের প্রথম রাজ্য কোনটি? তো এক্ষেত্রে আমাদের মহারাষ্ট্র কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন আছে, ভারতের প্রথম অ্যাকোয়াটেক পার্ক এটি কোথায় স্থাপিত হয়েছে? তো ভারতের প্রথম অ্যাকোয়াটেক পার্ক এটি স্থাপিত হয়েছে আসামে। নেক্সট প্রশ্ন, ইউনেস্কো ভারতের প্রথম শীতল মরুভূমি বাইস বায়োস্ফিয়ার রিজার্ভ, যেটা কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার রিজার্ভ, এবং ভারতের তেরোতম ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে কোন স্থানকে ঘোষণা করা হয়েছে? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে স্পিতি উপত্যকা, হিমাচল প্রদেশ রাইট অ্যান্সার, যেটা কিন্তু কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের তেরোতম। নেক্সট প্রশ্ন আছে, কোন জাতীয় উদ্যানে জন্মা নারী চিতামুখী যেটা রয়েছে ভারতে জন্মগ্রহণ করে প্রথম প্রাপ্তবয়স্ক চিতায় পরিণত হয়েছে? তো এখানে কিন্তু যেটা বলতে চাইছে যে কোন ন্যাশনাল পার্কে জন্মানো একটি নারী চিতা যার নাম হচ্ছে মুখী, ভারতে জন্মগ্রহণ করে প্রথম প্রাপ্তবয়স্ক চিতায় এটি পরিণত হয়েছে, অর্থাৎ এর আয়ু কিন্তু দীর্ঘায়ু, মানে একদম পর্যন্ত শেষ পর্যন্ত আর কি বেঁচে আছে আর কি, যার নাম হচ্ছে মুখী। এটি রয়েছে ভারতের কুনো ন্যাশনাল পার্কে, যেটা মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থান করছে এমপিতে। পরের প্রশ্ন, ভারতের প্রথম ট্রান্সজেন্ডার ক্লিনিক কোথায় স্থাপিত হয়েছে? তো এটি কিন্তু কোথায় শুরু হয়েছে ট্রান্সজেন্ডার ক্লিনিক? যেটা হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে এটি, সরি তেলেঙ্গানা হায়দ্রাবাদে কিন্তু এটি রয়েছে। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রজাপতি অভয়ারণ্য এটি কোথায় অবস্থান করছে? এটা অবস্থান করছে ভারতের কেরালা রাজ্যে, কেরলে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ আছে। পরের প্রশ্ন, মাউন্ট এভারেস্ট আরোহণকারী সিআইএসএফ এর প্রথম মহিলা কে রয়েছেন? অবশ্যই এটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট, অলরেডি আমাদের এক্সামে চলে এসেছে। তো Gita Samota, option number B রয়েছেন, ইনি সিআইএসএফ এর প্রথম মহিলা যিনি মাউন্ট এভারেস্টে আরোহী ছিলেন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছানো প্রথম ভারতীয় কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে option number B Shubhanshu Shukla আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছানো প্রথম ভারতীয় হয়েছেন। এক্সিয়াম ফোর এক্সিয়াম ফোর যে মিশন রয়েছে সেই সম্পর্কে তোমাদের ডিটেলস ক্লাস দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটা দেখে নিতে পারো। পরের প্রশ্ন, আগস্ট দু হাজার পঁচিশে সরকারি কর্মচারীদের জন্য আনুষ্ঠানিকভাবে বিশ্রাম ছুটি যেটি হয়েছে, এই যে যোজনা রয়েছে একটি, তো এটি শুরু করা হয়েছে ভারতের প্রথম কোন রাজ্যে? রাইট অ্যান্সার হয়ে যাবে সিক্কিমে। সিকিমে এটি চালু করা হয়েছে। ভারতের কোন রাজ্যে মাদ্রাসা বোর্ড ভেঙে সংখ্যালঘু শিক্ষা আইন মাইনরিটি এডুকেশন অ্যাক্ট আনার প্রথম রাজ্য হয়েছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তরাখণ্ড। নেক্সট প্রশ্ন আছে, ভারতের প্রথম মহিলা ই ভোটার কে? ভারতের প্রথম মহিলা ই ভোটার যার নাম বিভা দেবী। পরবর্তী প্রশ্ন আছে, প্রতিটা প্রশ্ন কিন্তু এক্সামের জন্য ইম্পর্টেন্ট, তার জন্য কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের আনা হয়েছে, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। ভারতের প্রথম সবুজ data centre, green data centre কোথায় স্থাপিত হয়েছে? যেটা উত্তরপ্রদেশের গাজিয়াবাদে। নেক্সট প্রশ্ন আছে, অক্টোবর দু হাজার পঁচিশে কোন জেলাকে আনুষ্ঠানিকভাবে ভারতের প্রথম বাল্যবিবাহ মুক্ত জেলা হিসেবে ঘোষণা করা হয়েছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে ছত্তিশগড়ের যে বালোদ যে জেলাটি রয়েছে সেখানে কিন্তু ভারতের প্রথম বাল্যবিবাহ মুক্ত জেলা হিসাবে এই বালোদ ডিস্ট্রিক্টকে ঘোষণা করা হয়েছে। আগস্ট দু হাজার পঁচিশ এখানে বৌদ্ধিক প্রতিবন্ধী শিক্ষার্থীদের সমান শিক্ষা প্রদানের জন্য দিশা নামে একটি অভিযান চালু করা হয়েছে। সেই অভিযানটি চালু করা ভারতের প্রথম রাজ্য কোনটি? এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র। নেক্সট প্রশ্ন, কোন কেন্দ্রশাসিত অঞ্চল বা শহরকে ভারতের প্রথম আনুষ্ঠানিকভাবে ঝুপড়ি ঝুপড়ি, এটা রয়েছে কি স্লাম ফ্রি সিটি, ঠিক আছে, স্লাম ফ্রি সিটি, এটা তোমরা মাথায় রাখবে, স্লাম ফ্রি সিটি হিসেবে ঘোষণা করা হয়েছে। রাইট অ্যান্সার হয়ে যাবে চণ্ডীগড়। নেক্সট প্রশ্ন আছে, পূর্ণ সাক্ষরতা বা কমপ্লিট লিটারেসি অর্জন করা ভারতের প্রথম রাজ্য কোনটি? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মিজোরাম, অপশান নাম্বার এ, যারা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট লিটারেসি রেট কিন্তু রয়েছে এই মিজোরামে। আর এই টপিকটাতেই তোমাদের একটা প্রশ্ন চলে এসেছে আজকে রেলওয়ে গ্রুপটিতে যে প্রশ্ন করা হয়েছিল সেখানে প্রশ্নটা এইভাবে এসেছিল যে পূর্ণ সাক্ষরতা অর্জনকারী ভারতের তৃতীয় না চতুর্থ এরকম সামথিং এক্সামে প্রশ্নটা এসেছিল যে তৃতীয় বা চতুর্থ রাজ্য কোনটি সম্পূর্ণ সাক্ষরতা অর্জনকারী। তো প্রথম সাক্ষরতা অর্জনকারী যে রাজ্যটি রয়েছে সেটা হচ্ছে মিজোরাম। পরবর্তী সেকেন্ড যে রাজ্যটি রয়েছে সেটা হচ্ছে গোয়া। থার্ড যে রাজ্যটি রয়েছে যার নাম হচ্ছে আমাদের ত্রিপুরা, এবং ফোর্থ যে রাজ্যটি রয়েছে যার নাম হয়ে যাবে আমাদের হিমাচল প্রদেশ। এই টোটাল চারটি রাজ্য রয়েছে পরপর যারা কিন্তু পূর্ণ সাক্ষরতা এরকম দরজায় রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই এখান থেকে এই প্রশ্নটা কিন্তু অলরেডি আজকে রেলওয়ে গ্রুপটিতে চলে এসেছে। চলো পরের প্রশ্ন, সম্প্রতি ভারতের প্রথম সম্পূর্ণভাবে মহিলা পরিচালিত ঔষধালয় এর উদ্বোধন করা হয়েছে কোন শহরে? সঠিক অ্যান্সার হয়ে যাবে বিলাসপুরে।
Option number D. পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পশুপালন এবং মুরগি প্রতিপালনে কৃষির মর্যাদা দেওয়া হয়েছে? তো আমরা এটা দেখেই নিয়েছি, মহারাষ্ট্র কিন্তু এখানে মুরগি এবং পশুপালনে কৃষির মর্যাদা কিন্তু দেওয়া হয়েছে এটাকে। পরের প্রশ্ন, ভারতের প্রথম waste to wild life park এটি কোথায় তৈরি হয়েছে? তো এটি কিন্তু উত্তরপ্রদেশের নয়ডাতে কিন্তু তৈরি করা হয়েছে। নেক্সট প্রশ্ন, আটই মে দু হাজার পঁচিশে ভারতের কোন রাজ্যটি হান্ড্রেড পার্সেন্ট ই গভর্নেন্স রাজ্য হয়ে উঠেছে? যেটি কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে তেলেঙ্গানা, অপশান নাম্বার সি। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের প্রথম ডিজিটাল জনগণনা অর্থাৎ ডিজিটাল সেন্সাস কবে আয়োজিত হয়েছে? তো এটি কিন্তু হবে, যেটা কিন্তু আমাদের দু হাজার সাতাশে ভারতের টোটালি ডিজিটাল সেন্সাস কিন্তু আয়োজিত হতে চলেছে দু হাজার সাতাশে। নেক্সট প্রশ্ন, বিশ্বের প্রথম সম্পূর্ণরূপে নবীকরণযোগ্য যে শক্তি অর্থাৎ রিনিউয়েবল এনার্জি দ্বারা চালিত শহর কোনটি? যেটা কিন্তু আমাদের রাইট রাইট অ্যান্সার হয়ে যাবে অমরাবতী। পরের প্রশ্ন, কোন দেশ বিশ্বের প্রথম কোয়ান্টাম ভিত্তিক প্ল্যাটফর্ম কিউ শিল্ড এটি চালু করেছে? যেটি কিন্তু আমাদের ভারত কিন্তু এটি চালু করেছে, তা আবার বিশ্বের প্রথম। পরের প্রশ্ন, ত্রিভাষা বা থ্রি ল্যাঙ্গুয়েজ পলিসি প্রয়োগ করা ভারতীয় প্রথম রাজ্য কোনটি? যেটি কিন্তু মহারাষ্ট্র আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন আছে, দেশের প্রথম পূর্ণ ডিজিটাল সাক্ষরতা ফুলি ডিজিটালি ডিজিটালি লিটারেট রাজ্য হয়ে উঠেছে কোনটি? কেরালা কিন্তু এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন আছে, কোন রাজ্য তার প্রথম জঙ্গল সাফারি ট্রেন এটি চালু করেছে? তো কোন রাজ্য সরকার এটি চালু করেছে? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে এটি চালু করা হয়েছে জঙ্গল সাফারি ট্রেন। নেক্সট প্রশ্ন, সাংকেতিক ভাষা বা সাইন ল্যাঙ্গুয়েজে বিধানসভা সম্প্রচার করা ভারতের প্রথম রাজ্য হয়ে উঠেছে কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে পাঞ্জাব। পাঞ্জাবের বিধানসভায় কিন্তু এটি চালু করা হয়েছে এই সিস্টেম। নেক্সট প্রশ্ন আছে, ভারতের প্রথম ফ্রোজেন জু বা চিড়িয়াখানা এটি কোথায় স্থাপন করা হয়েছে? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের নিজেদের রাজ্য পশ্চিমবঙ্গে এটি চালু হয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, হাইপ্রেক্স এভিয়েশন দ্বারা বিকশিত ভারতের প্রথম ব্যক্তিগতভাবে বিকশিত সুপারসনিক জাম্পজেট ইঞ্জিনের নাম কি? তো অবশ্যই অপশান নাম্বার ডি যেটা দেখতে পাচ্ছ তেজ, এটি কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন, কে ভারতের প্রথম এয়ার ট্যাক্সি শূন্য এর প্রোটোটাইপ লঞ্চ করেছে? তো এটি করেছে Sarla aviation, option number D. Next প্রশ্ন আছে, সেই মিশন সেই মিশনের নাম কি যার অধীনে ভারত তার প্রথম মহাকাশ ডকিং অর্জন করেছে? তো অবশ্যই আমরা কিন্তু সবার প্রথম কিন্তু তোমাদের কিন্তু ক্লাসের মাধ্যমে জানিয়েছিলাম যে স্পাডেক্স মিশন, যেটা কিন্তু অবশ্যই রেলওয়ে যারা গ্রুপ ডি এক্সাম দিচ্ছ তোমাদের জন্য এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। SpaDeX mission, Axiom four mission, Gaganyaan mission, Mangalyaan mission, Chandrayaan three, Chandrayaan two, সমস্ত মিশনগুলি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এখান থেকে প্রশ্ন আসবে আর আমরা অলরেডি আমাদের চ্যানেলে তোমাদের কিন্তু এই সমস্ত তথ্য দিয়ে রেখেছি, তোমাদের একটু সার্চ করে নিতে হবে। আর তোমরা যদি চাও তো অবশ্যই তোমাদের কিন্তু কমেন্ট সেকশানে জানাতে হবে, তাহলে তোমাদের গ্রুপ ডি এক্সামের জন্য এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের চলে আসবে, স্পেশালি গ্রুপ ডির জন্য। পরের প্রশ্ন আছে, তো এখানে আমাদের স্পাডেক্স মিশন কিন্তু এটা রাইট অ্যান্সার হবে। নেক্সট, কোন রাজ্যে ভারতে কোন রাজ্যে ভারতের প্রথম প্রজাপতি অভয়ারণ্যের উদ্বোধন করা হয়েছে? তো বাটারফ্লাই স্যাংচুয়ারি উদ্বোধন করা হয়েছে ভারতের প্রথম রাজ্য কেরালা। নেক্সট নেক্সট প্রশ্ন আছে, ই ভোটিং সিস্টেম গ্রহণ করা ভারতের প্রথম রাজ্য হয়ে উঠেছে কোনটি? তো আমরা দেখেছি যে বিহারে যে নির্বাচন হয়েছে সেখানে কিন্তু ই ভোটিং সিস্টেম কিন্তু ইউজ করা হয়েছে, তো বিহার আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট, কোন শহরে নক্ষত্র নামক ভারতের প্রথম উচ্চ প্রদর্শন কম্পিউটিং সুবিধা, যেটা হাই পারফরমেন্স কম্পিউটিং ফ্যাসিলিটি শুরু করা হয়েছে ভারতের কোন শহরে? রাইট অ্যান্সার হয়ে যাবে পুনে, মহারাষ্ট্রের। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম স্বদেশি ফাইভ জি ফিক্সড ওয়্যারলেস পরিষেবা যেটা কিন্তু কার দ্বারা লঞ্চ করা হয়েছে? তো indigenous five G fixed wireless services এটা লঞ্চ করা হয়েছে বিএসএনএল এর মাধ্যমে, এটা ভারতের প্রথম স্বদেশি। নেক্সট আছে, ভারতের প্রথম লোকোমোটিভ এর রপ্তানি কোন দেশকে করা হয়েছে? তো এক্ষেত্রে কিন্তু গিনি যেটা রয়েছে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, ভারতীয় নৌসেনায় অন্তর্ভুক্ত করা প্রথম সিলে হয়ে সিল হয়ে আসা জাহাজ, যেটাকে কিন্তু বলা হচ্ছে স্টিচড শিপ, এর নাম কি? যার নাম কৌডিন্যা, অপশান নাম্বার বি। ভারতের প্রথম ভিস্তাডোম জঙ্গল সাফারি ট্রেন, তো ভিস্তাডোম জঙ্গল সাফারি ট্রেন সার্ভিস এটি চালু করা হয়েছে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে, অপশান নাম্বার বি। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের প্রথম মানবযুক্ত গভীর সমুদ্রযান, যেটা হচ্ছে সমুদ্রযান, এটি লঞ্চ করা হবে কবে? তো এটা কিন্তু আগামী বছর দু হাজার ছাব্বিশে কিন্তু ভারতের প্রথম মানবযুক্ত গভীর সমুদ্রে সমুদ্রযান লঞ্চ করা হতে চলেছে আগামী দু হাজার ছাব্বিশে। আর এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ, রেলওয়ে গ্রুপ ডি দাও বা এনটিপিসি বা এসএসসি কোনো এক্সাম দাও না কেন। আর রেলওয়ে গ্রুপ ডি যারা দেবে তোমাদের কিন্তু এই ধরনের প্রশ্নই কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হবে, কারণ রেলওয়ে এক্সামে কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে সবথেকে বেশি মাত্রায় কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে গুরুত্ব দেওয়া হয়ে থাকে। চলো পরের প্রশ্ন, কোন রাজ্যে হাতি পালকদের জন্য ভারতের প্রথম মাহুত গ্রাম তৈরি করা হয়েছে? তো মাহুত গ্রাম কিন্তু তৈরি করা হয়েছে ভারতের তামিলনাড়ু রাজ্যে। পরের প্রশ্ন আছে, ভারতের প্রথম এআই ইউনিভার্সিটি কোথায় বানানোর ঘোষণা হয়েছে? তো এআই ইউনিভার্সিটির ঘোষণা করা হয়েছে, যেটা কিন্তু তৈরি করা হবে মহারাষ্ট্র রাজ্যে। পরের প্রশ্ন আছে, ভারতের প্রথম গ্লাস সি ব্রিজ এর উন্মোচন করা হয়েছে, এটি কোন রাজ্যে? অবশ্যই তামিলনাড়ু রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ভিক্ষুক মুক্ত শহর হয়ে উঠেছে কোনটি? তো ভিক্ষুক মুক্ত শহর হয়ে উঠেছে যেটা মধ্যপ্রদেশের ইন্দোর শহরটি। নেক্সট, নিম্নলিখিত কোন রাজ্যে ভারতের প্রথম ডিজিটাল যাযাবর গ্রাম, যেটা ডিজিটাল নোম্যাড ভিলেজ এর স্থাপন করা হয়েছে? যেটা কিন্তু সিক্কিম আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তো এতদূর পর্যন্ত আমাদের সমস্ত ক্লাসগুলি ছিল ভারতের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, যেটা স্ট্যাটিক জিকের আন্ডারে পড়ে যায়। তো সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের আলোচনা করা হয়েছে। যাদের তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে এখনই তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও যারা যারা করনি, এবং অবশ্যই পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে রাখবে। সকলে পারলে একটা করে হাইপ বটনে হাইপ করে দেবে এবং লাইক করে দেবে। শেয়ার তো তোমরা করেই দিয়েছো অলরেডি। এবং অবশ্যই তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, কারণ টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান সবার আগে সবার প্রথম তোমরা পেয়ে যাবে। সামনে যারা যারা রেলওয়ে এবং অন্যান্য আমাদের ডব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপটির জন্য ম্যাথের বই খুঁজছো, তারা এই বইটা কিন্তু তোমরা কনসিডার করতে পারো। এই বইটি কিন্তু রয়েছে ছায়া কম্পিটিটিভ ম্যাথমেটিক্স সুবীর দাসের খুব সুন্দর বাংলা ভাষায় একটি বই, যেটা দু হাজার পঁচিশের আপডেটেড কন্টেন্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এই বইয়ের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারবে। এছাড়া আর এস আগরওয়ালের জন্য রিজনিংয়ের যে বইটি অবশ্যই দুর্দান্ত বই, যেটা কিন্তু রেলওয়ে সমস্ত এক্সামের জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়া আমাদের রাজ্যেরও সমস্ত এক্সামের জন্য ইম্পর্টেন্ট। চলো পরবর্তী আমরা দেখতে পাচ্ছি এখানে মেন্স এক্সামের কিছু বই রয়েছে, সেটা পিএসসি ক্লার্কশিপ হোক বা মিসলেনিয়াস, এছাড়া ডব্লিউপিএসআই বা কেপিএসআই এর জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ বই লীলা রয় এবং তপতি পাবলিকেশনের সমস্ত বইয়ের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, অবশ্যই তোমরা কিন্তু যুক্ত হয়ে থাকবে। এখানে কিন্তু যুক্ত হলে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সব কিছু তোমরা জানতে পারবে। এছাড়া গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের যে ক্লাসের প্লেলিস্ট সেটাও কিন্তু আমাদের টেলিগ্রামে শেয়ার করে দেওয়া আছে। এছাড়া যার যেটা তোমাদের পিডিএফের প্রয়োজন হবে তোমরা কিন্তু সেটা নিয়ে নিতে পারবে। কারেন্ট অ্যাফেয়ার্স সকলকে বলবো নিয়ে নিতে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স এমন একটা টপিক সমস্ত এক্সামে কিন্তু এখানে প্রশ্ন আসে। আর এটা থেকে যদি আমাদের এই নোটটা যদি পড়ে যাও তাহলে এর বাইরে এমন কোনো প্রশ্ন থাকবে না যেটা কিন্তু তোমাকে সিলেকশন থেকে অনেক দূরে ফেলবে। এখনও পর্যন্ত বাংলা ভাষায় সেরা অনবদ্য যে কারেন্ট অ্যাফেয়ার্স পিডিএফ সেটা কিন্তু আমরা কিন্তু প্রোভাইড করছি প্রতি মাসে। তোমরা কিন্তু নির্ভয়ে এটা নিতে পারো, যে কোনো মাসে নিতে পারো, কোনো সমস্যা নেই। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে স্ট্যাটিক জিকে এটাও কিন্তু নিয়ে রাখবে, এটা প্রতিটা এক্সামে তোমরা যা এক্সাম দাও স্ট্যাটিক জিকে কিন্তু সমস্ত এক্সামেই থাকে। এছাড়া কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি তো অ্যাভেলেবেল রয়েছে, তাছাড়া এনটিপিসি, আরপিএফ এবং এসএসসি জিডি প্রিভিয়াসের প্রশ্নপত্র দেওয়া রয়েছে। যার যেটা প্রয়োজন রয়েছে প্রয়োজন মতো তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে। গ্রুপ সি গ্রুপ ডি নতুন সিলেবাস অনুসারে স্পেশাল ক্লাস তোমাদের আগামী ফার্স্ট ডিসেম্বর থেকে চালু হবে। তোমরা সকলে ভালো করে ডব্লিউবি এক্সামটা দিয়ে দাও আগামী তিরিশ তারিখ। তারপর আমাদের ডব্লিউবি ডব্লিউবিএসএসসির জন্য group C group D special class চালু হতে যাচ্ছে। তার জন্য চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।